বেহেশত কি সহজ কথা? বেহেশত কি মুখের কথা? ইহা চড়া দাম দিয়ে কিনতে হয়। আপনি আশ্চর্য হয়ে যাচ্ছেন যে বেহেশত চড়া দামে কিনতে পাওয়া যায়। একথা আমি বলছি না, আমাদের যে পবিত্র কোরআন সেখানেই ঘোষণা করা হয়েছে। আপনারা দেখে নেন সূরা তাওবা 9 নম্বর সূরা, সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন। ভাষাটা বুঝুন, নিশ্চয় আল্লাহ মুমিনদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। তাহলে মুমিন কাকে বোঝা যাচ্ছে এখানে? মুমিনদের কাছে জানও নাই, মালও নাই। তাহলে যে ব্যক্তির কাছে জান এবং মাল দুটোই নাই, তিনিই তো মুমিন। আমি বলছি না, কোরআন বলছে, যুক্তি বলছে। মুমিনের সংজ্ঞাতে আমরা এখানে যেটা পেলাম যে মুমিনের জান এবং মাল থাকবে না। তাহলে জান আর মাল যদি না থাকে তাহলে তা তো শূন্য। এখন শূন্যস্থান পূর্ণ করার জন্য তো অপেক্ষা করবে না। আপনি বাস্তবে যে কোনো জায়গা আপনি দেখে নিন, এক প্রধানমন্ত্রী চলে গেলে আরেক প্রধানমন্ত্রী এসে পূরণ করে। কোনো জায়গার বায়ু উত্তপ্ত হয়ে গেলে তা হালকা হয়ে উপরে উঠে যায়, শূন্যস্থান তৈরি হয়। তার চারিপাশে যে ভারী বাতাস তা ছুটে আসে, যে কারণে আমরা ঘূর্ণিঝড়ও দেখতে পাই। শূন্যকে তো পূর্ণ করার জন্য আসতেই হয়, একজন সরে গেলে আরেকজন বিপরীত কাউকে আসতেই হয় সেখানে। তাহলে আল্লাহ যদি মুমিনদের কাছ থেকে জান এবং মাল ক্রয় করে নিয়ে থাকেন, তাহলে জান আর মাল নাই, তাহলে এখানে তো মুমিন শূন্য। এই শূন্য তাহলে তিনি কি দিয়ে পূর্ণ করবেন? তারপরেই তিনি বলেছেন, ঘোষণা দিয়েছেন যে আল্লাহ তাকে জান্নাত দিবেন। শব্দটা করেছে আল্লাহ তাকে জান্নাত দিবেন। দিবেন মানে কি মৃত্যুর পরে দিবেন? না। শূন্যস্থান পূরণ করার জন্য কি দীর্ঘদিন ওয়েট করে কোনো জায়গা? আপনি কারো কাছ থেকে কোনো জিনিস ক্রয় করেছেন, তা আপনি যদি সে ব্যক্তিকে বলেন যে এই ক্রয়ের যে অর্থ তা আমি মৃত্যুর পরে দেব, সে শুনবে? আর আমার মহান রব্বুল আলামিন তিনি যে মুমিনদের কাছ থেকে জান এবং মাল ক্রয় করে নিলেন, তিনি মৃত্যুর পরে বেহেশত দেবেন বলে? ইহা হতে পারে না। কোরআন তো বিজ্ঞানময়, কোরআন বাস্তব। বাস্তবে যে সিস্টেম চলছে, যে কার্যকারণ চলছে, এই সিস্টেমই আমার মহান রব্বুল আলামিনের সিস্টেম।
যেমন আপনি একটা কাঠি পুঁতে দিবেন, সূর্য উদিত হবে, তা প্রথম অবস্থায় ওই কাঠির যে ছায়া তা দেখবেন বড়, সূর্য যত উঠতে থাকবে ততই ওই ছায়া ছোট হতে থাকবে। সঙ্গে সঙ্গে ঘটনাটা ঘটে। তা যেমন যেমন মাল এবং জান দেওয়া হয় তেমনি তেমনিভাবেই জান্নাত সেখানে প্রতিষ্ঠিত হয়। তো এই জান্নাত কাকে বলা হয়েছে? এই জান্নাতই হচ্ছে আপনার আন্তরিক প্রশান্তি। আপনাদের সামনে যে জান্নাতের বর্ণনা আনা হয়েছে, যে জান্নাতে গেলে 72টা হুর পাওয়া যায়, খুব অল্প বয়সের নারী, তাদেরকে ভোগ করা যায় এবং মদ পান করা যায়, এটা জান্নাত নয়, ইহা জান্নাত হতে পারে না। জান্নাতই হচ্ছে আপনার আন্তরিক প্রশান্তিকেই জান্নাত বলা হয়েছে। তা যে তার জান এবং মাল আল্লাহকে বিক্রি করতে পেরেছেন, তিনি সঙ্গে সঙ্গে তার আন্তরিক প্রশান্তি তখনই তিনি পেয়ে গেছেন। এই আন্তরিক প্রশান্তিকারী ব্যক্তিরাই মুমিন, এরা জান্নাতেই অবস্থান করছে। আর ভালো কথা হচ্ছে, মুমিন ব্যক্তি যারা হয়, অর্থাৎ যারা ভালো, যারা আত্মজ্ঞানী, এই ভালো মানুষ কখনো জান্নাতের আশা করে না। এরা যেখানে যায় সেখানটাই জান্নাতে পরিণত হয়ে যায়। কেন? নিজেই তো প্রশান্তিময় হয়ে আছে, নিজেই তো জান্নাত হয়েই আছে। এ কারণে এ ব্যক্তি যেখানে যায় সেটা জান্নাতময় হয়ে ওঠে। আপনাদের কাছ থেকে এবার প্রশ্ন আসতে পারে, এই জান কিভাবে আমরা বিক্রি করব আর আমাদের জান কিভাবে আল্লাহ কিনবে? তাহলে জান যদি আল্লাহ কিনেই নেই, তাহলে তো আমরা মরেই গেলাম, তাহলে তো মৃত্যুর পরেই জান্নাত হচ্ছে। এমন প্রশ্ন আপনাদের কাছ থেকে, কারো কারো কাছ থেকে এটা আসতেই পারে। এখন জান কি আর মাল কি, এটাও আমাদের ভালো করে বোঝা দরকার। আপনার জীবনের মূল্য থেকে যদি এ পৃথিবীতে কোনো জিনিসের মূল্য বেশি হয়ে থাকে, তাহলে সেটাই জান, আপনার জীবনটা জান নয়। আপনার জীবনের মূল্য থেকে যদি আপনার অর্থের মূল্য বেশি থাকে, আপনার জীবনের যে প্রশান্তি তার মূল্য থেকে যদি আপনার ছেলে, সন্তান, স্ত্রী, আত্মীয় এদের মূল্য যদি বেশি হয়ে থাকে, তাহলে আপনার জান তুচ্ছ। এটাকে জান বলা হচ্ছে না, বড়কে বলা হচ্ছে জান। অর্থাৎ তুচ্ছ কিনা সেটা আপনি নিজেই দেখে নিন। আপনার স্ত্রীর সংসারের জন্য আপনি নিজে শুকাচ্ছেন, কিন্তু ছেলে মেয়ে স্ত্রীকে শুকাতে পারছেন না। আপনি নিজে পোশাক পরতে পারছেন না দারিদ্রতার কারণে, কিন্তু তাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করছেন।
আপনি নিজে রোগ দেখাতে পারছেন না, তাদের জন্য করছেন। কিংবা যারা হয়তো বেশি অর্থশালী, যাদের অনেক টাকা পয়সা আছে, দেখবেন টাকার তাদের কাছে এত মায়া, তাদের ব্যাংক ব্যালেন্সের মধ্যে টাকা আছে, অথচ এই টাকা অপরকে সহযোগিতা করা তো দূরের কথা, নিজের রোগ সারানোর জন্যও এই টাকা তারা তাদের বাক্স থেকে, তাদের ব্যাংক থেকে এরা খরচ করতে চায় না। এমন এ লোক পৃথিবীতে অনেক আছে। তাহলে বলুন, এখানে যান কি? এই জীবনের থেকে যাকে বেশি মূল্য দেওয়া হয়েছে, যে আমার জীবন যাই যাবে তা যেন আমার না যায়, সেই অর্থ যেন আমার না যায়, সেই সম্পত্তি যেন আমার না যায়, যে আমার হয়েছে তা যেন আমার না যায়, তাতে আমার জীবন যাই যাক। তাহলে এই জীবন বা যান কোনটা হলো? আপনার এই জীবনের থেকে যাকে বেশি গুরুত্ব দিয়েছেন সেটাই যান, আর তার জন্যই আপনার জীবন দুর্বিষহ, দুঃখময়। আপনার জীবনের ওপর দিয়ে যে ঝড় যাচ্ছে, যে কষ্ট যাচ্ছে, যে পরিশ্রম যাচ্ছে, আপনি নিজেই দেখুন কতটুকু আন্তরিক প্রশান্তিতে আপনি আছেন। ওই জানকে বলা হলো আল্লাহর কাছে ক্রয় করার জন্য। এই জান, যেমন ইব্রাহিম নবীর জান ছিল তার ছেলে ইসমাইল, আল্লাহ বলল এই জান আমাকে দিয়ে দাও। আমরা যেটাকে কুরবানি অর্থে বুঝি। এই জান যারা দিতে পেরেছে, আমার যার মধ্যে আমিত্ব লুকিয়ে আমার জীবনের থেকে যে আমার কাছে বড় হয়ে গেছে, আল্লাহ এই জানকে দিতে বলল। তাহলে এটা গেল জান। এবার বলবেন তাহলে মাল। দেখুন, মাল বলতে সম্পত্তির কথা বলা হয়েছে। মানুষের বড় সম্পদ, মানুষের বড় সম্পদ তার বুদ্ধি, তার জ্ঞান। এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। এই বুদ্ধির জোরেই, এই জ্ঞানের জোরেই সকল মাখলুকাতের চেয়ে মানুষ শ্রেষ্ঠ। এই বুদ্ধির জোরেই বিজ্ঞান আজ সাগরের তলা দিয়ে চলতে পারে, আকাশ দিয়েও চলতে পারে। এই বুদ্ধির জোরেই আজ বিজ্ঞানের এত উন্নতি, আপনাকে এক পা হাঁটতে হয় না কোনো সফরে গেলে, এই বুদ্ধির জোরেই। তা মানুষের বড় সম্পত্তি হচ্ছে তার জ্ঞান বা বুদ্ধি। আল্লাহ বলল, ইহা আমাকে দিয়ে দাও, বিক্রি করে দাও। বিক্রি করে দিলে কি হবে? ওই যে শিশু অবস্থায় আমরা দেখেছি যেখানে জ্ঞান বা বুদ্ধি থাকে না, প্রত্যেকটা মুহূর্তে প্রশান্তিতে আনন্দে সে খেলতে পারে, কারো বিচার করতে পারে না, কারো ভুল ধরতে পারে না, কাউকে ছোট বড় করতে পারে না, নেই অন্যায় বোঝে না, পাপ পুণ্য বোঝে না, ধর্ম অধর্ম বোঝে না। এই জ্ঞান বুদ্ধি, এই সম্পদ, এই মাল যদি আল্লাহকে বিক্রি করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আর বিচার করতে পারবেন না, কারণ বিচার তো বুদ্ধিতে করে, আর বিচার করলে পরেই তো নেই অন্যায় বুঝবেন, বড় ছোট বুঝবেন, ঠিক বেঠিক বুঝবেন, ধর্ম অধর্ম বুঝবেন, পাপ পুণ্য বুঝবেন। এই বুদ্ধির জোরে আল্লাহ বলল, সবের মধ্যেই আমি। কাকে তুমি অজ্ঞান বলো, কাকে তুমি জ্ঞানী বলো, তোমারও ওই বুদ্ধি, তোমারও ওই জ্ঞান আমাকে দিয়ে দাও। তাই আল্লাহ মুমিনদের কাছ থেকে জান এবং মাল দুটোই ক্রয় করে নিয়েছেন। এই দুটো যাদের কাছ থেকে নিয়ে নিয়েছেন তারা শূন্য, আর আল্লাহ ওই জায়গাতেই আন্তরিক প্রশান্তির দ্বারাই, অর্থাৎ জান্নাতের দ্বারাই পূর্ণ করে দিয়েছে। শিশু সদাই আনন্দে থাকতে পারে, সদাই আনন্দে থাকতে পারে। শিশু সর্বসময় পবিত্র। আপনারা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের উলঙ্গ রাজার একটি গল্প শুনেছেন, যেখানে বেতনভোগী স্বার্থপরেরা উলঙ্গ রাজাকে উলঙ্গ বলতে পারেনি। তাদের সামনে একটা ভঙ্গিমা দেখিয়ে পোশাক পরানো হয়েছিল। তার আগে ডিক্লার ছিল, এই পোশাক যে দেখতে পাবে না সে পাপী। এই বেতনভোগী স্বার্থপরেরা সকলেই বলেছিল, বাবা কি সুন্দর মসৃণ কাপড় দিয়ে রাজাকে মুড়িয়ে দেওয়া হয়েছে। তারিফ করেছিল। কেন? ব্যক্তির স্বার্থে। বেতনভোগী এরা পবিত্র নয়, এরা স্বার্থপরের উপরে দাঁড়িয়েছিল। কিন্তু যখন ওই রাজা রাস্তায় চলছিল, এক নিষ্পাপ শিশু, এক পবিত্র শিশু রাজাকে আঙুল দেখিয়ে বলেছিল, ওই রাজা তোর পোশাক কোথায়? এ রাজা বোঝে না, শাসক বোঝে না, এ কোনো ছোট বড়োর পার্থক্য এর কাছে নাই, তাই তো এ পবিত্র, এ ধর্মও বোঝে না। তা আল্লাহর কাছে কেউ জান এবং মাল যদি দিয়ে দিতে পারে, এই যে যদি দিয়ে দিতে পারে, এটাও বলা ভুল। অর্থাৎ কোনো আত্মজ্ঞানী গুরুর কাছে কোনো শিষ্য যদি থাকে, তাহলে অটোমেটিকলিভাবে কবে কবে তার জান এবং মাল যে আল্লাহর ওয়াস্তে ক্রয় হয়ে যাবে সে নিজে বুঝতে পারবে না। কারণ আমি যদি বলি যে এই জান আর মাল আল্লাহকে বিক্রয় করতে হবে, তাহলে কে বিক্রয় করবে? ব্যক্তি দাঁড়িয়ে আছে, তাহলে শূন্য হলো কই? বিক্রি করার তো কেউ থাকে না।
এ কারণেই আল্লাহ কোরআনে আয়াতটি এভাবে নিয়ে এলো যে নিশ্চিত আমি আল্লাহ মুমিনদের কাছ থেকে তার জান এবং মাল ক্রয় করে নিয়েছি, মুমিনের কাছ থেকে নিয়েছি, তাকে ফাঁকা করে দিয়েছি, শূন্য করে দিয়েছি, আর ওই শূন্যস্থান আমি তার আন্তরিক প্রশান্তি অর্থাৎ জান্নাত দিয়ে পূর্ণ করে দিয়েছি। এ কারণেই আমি বলছি যে জান্নাত মুখের কথা নয়, ইহা চড়া দামে কিনতে হয়। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। খোদা হাফেজ।